আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় দর্শক শ্রোতা, মাহে রমজান চলছে। আল্লাহ রব্বুল আলামিন মুমিন মুসলিম উম্মাকে প্রতি বছরই মাহে রমজানের এক দীর্ঘ সময়ে প্রশিক্ষণের মাধ্যমে আল্লাহর ফরেজগারিতা অর্জন করার জন্য, তাকওয়া অর্জন করার জন্য, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য যে প্রশিক্ষণ দিয়ে থাকেন, সেই প্রশিক্ষণের মাস চলমান মাহে রমাদান। প্রায় প্রতি বছরই আমরা কিছু কিছু তাকওয়া অর্জন করার চেষ্টা করি। বিশেষ করে রমাদান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন তাকওয়ার গুণাবলীর মাধ্যমে একজন প্রকৃত মুত্তাকি বান্দা হিসাবে নিজেকে গড়ে তোলার জন্য। যদি আমরা মাস শেষে আমরা তাকওয়ার গুণে গুণান্বিত হতে না পারি, যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মোতাবেক আমাদের ফরজগারিতা অর্জন করতে না পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশিত সিয়াম আমাদের জন্য ব্যর্থ হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এবছরে আলোচনা করছিলাম তাকওয়া অর্জনের জন্য আল কুরআনুল কারীমে যে গুণগুলি আল্লাহ রব্বুল আলামিন উল্লেখ করেছেন, নির্দেশনা দিয়েছেন, সেই গুণগুলি সম্পর্কে। আজকে মাহে রমাদানের এ দ্বিতীয় দিনে আমরা সূরা বাকারার 177 নম্বর আয়াত তেলাওয়াত করছি, যেখানে আমাদের জন্যে আল্লাহ রব্বুল আলামিন কিছু গুণাবলী নির্দেশ করেছেন, যেগুলির মাধ্যমে একজন মুমিন বান্দা তাকওয়া অর্জন করতে পারবে, তাকওয়ার অধিকারী হতে পারবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার 177 নম্বর আয়াতে বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون. আয়াতের বাংলা অর্থ হচ্ছে এরকম, তোমরা তোমাদের মুখমণ্ডল সমূহকে পূর্ব দিকে ফেরাও বা পশ্চিম দিকে ফেরাও, এতে কোনো কল্যাণ নেই, এতে সকল বিষয়ের কল্যাণ নেই। আসল কল্যাণ হচ্ছে, আসল নেকি হচ্ছে এই যে একজন মানুষ ঈমান আনবে আল্লাহর উপর, পরকালের উপর, ফেরেশতাদের উপর, আল্লাহর কিতাবসমূহের উপর, নবী রাসূলদের উপর এবং সম্পদের প্রতি তার ভালোবাসা সত্ত্বেও সে তা আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন ও পথিক মুসাফিরের জন্য ব্যয় করবে। সাহায্যপ্রার্থী বন্দিদশা মানুষদের মুক্ত করার জন্য ব্যয় করবে, সালাত প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে, প্রতিশ্রুতি ওয়াদা পালন করবে, ক্ষুধা, দারিদ্রতা ও যুদ্ধের সময় ধৈর্য ধারণ করবে। এরাই হলো সত্যবাদী এবং এরা হচ্ছে তাকওয়ার অধিকারী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচিত এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন 11টি গুণ উল্লেখ করেছেন, যেই গুণগুলি অর্জন করার মাধ্যমে একজন বান্দা, একজন মুমিন মুসলিম মুত্তাকি হওয়ার ধাপ অগ্রসর হতে পারে, মুত্তাকি হিসাবে নিজেকে উন্নত করার চেষ্টা করতে পারে। আমি এক নজরে আজকের এই আয়াতের আলোকে 11টি বৈশিষ্ট্য উল্লেখ করছি। 1, আল্লাহর উপর ঈমান রাখে। 2, পরকালের প্রতি ঈমান রাখে। 3, ফেরেশতাদের প্রতি ঈমান রাখে। 4, আসমানি কিতাবসমূহের উপর ঈমান রাখে। 5, নবী রাসূলদের উপর ঈমান রাখে। 6, আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন ও মুসাফিরদের দান করে। 7, সাহায্য প্রার্থীদেরকে সাহায্য করে। 8, নামাজ কায়েম করে। 9, যাকাত প্রদান করে। 10, প্রতিশ্রুত ওয়াদা পালন করে। 11, বিপদ মুসিবতে ধৈর্য ধারণ করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন সূরা বাকারার 177 নম্বর আয়াত আমরা তেলাওয়াত করি। এই আয়াতে যে 11টি গুণ বৈশিষ্ট্য মুত্তাকি হওয়ার জন্য, আল্লাহ ভীতি অর্জন করার জন্য, তাকওয়া অর্জন করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশনা করেছেন। আসুন প্রকৃতভাবে এই রমজানের এই দ্বিতীয় দিনে আমরা এই গুণগুলি অর্জন করার চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সার্বিকভাবে এই গুণগুলি অর্জন করার তৌফিক দিন। আমাদেরকে একজন প্রকৃত মুত্তাকি, তাকওয়ার অধিকারী বান্দা হিসেবে কবুল করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।